4.1। প্রথম যে ম্যাথটা আছে 1 নম্বরে, সেটা হচ্ছে 7 এর পাওয়ার 3 ইন্টু 7 এর পাওয়ার -3, আর নিচে আছে 3 ইন্টু 3 পাওয়ারে -4। এটা হচ্ছে আমার ম্যাথ। সো এখানে আমি চলে আসি। আমি প্রথমেই যে সূত্রটা শিখছিলাম, যে আমি দেখাইছিলাম যদি একই রকম চলক হয় এবং তাদের মাঝে যদি গুণ থাকে তাহলে সেটা আমরা পাওয়ারে, চলকটার পাওয়ারে পাওয়ারটা যোগ করে দিতে পারি। ঠিক সেম ভাবে আমি যদি এখানে একটু তাকাই যে এখানে আছে 7, এখানেও আছে 7 এবং মাঝখানে কি আছে গুণ। সো এর পাওয়ার যেটা থাকবে সেটা আমাদের কি করে দিতে হবে, এখন দুটো চলক থেকে একটা চলক নিয়ে নিলাম, পাওয়ারটা করে দিলাম যোগ, যোগ করে দিলাম। জাস্ট 3, 3 জায়গায় 3 দিলাম, প্রথমটার পাওয়ার প্লাসের জায়গায় প্লাস যোগ করলাম। এখানে -3 ছিল, তা মাইনাস আর এই যে প্লাস কেমন একটু ঝামেলা মতন হয়ে যায়, এই জন্য আমি ব্র্যাকেটটা ইউজ করলাম। ওকে ডান। নেক্সট নিচে কি আসি, নিচেই ঠিক সেম, পাশাপাশি দুইটা চলক একই রকম, জাস্ট মাঝখানেটা কি আছে গুণ আছে। তাহলে আমি কি করব, গুণের সময় পাওয়ারে যোগ হয়। এখন এর পাওয়ারে কোনো কিছু নাই মানে কি মনে মনে একটা 1 আছে। সো 3 নিয়ে নিলাম, 1 দিলাম, গুণের কারণে দিলাম যোগ, পাওয়ারে হচ্ছে -4। ওকে, তাহলে নেক্সটটা কি করব, ওই যে ব্র্যাকেটটা দিছিলাম ওই ব্র্যাকেটটা আমাকে উঠাই দিতে হবে। তাহলে এই যে 7 দিলাম, 3 জায়গায় 3 দিলাম। আচ্ছা, এখানে একটা টপিক আছে, যখন আমি ব্র্যাকেটটা উঠাবো তখন এই যে প্লাস মাইনাসের কাজটা আমার করতে হবে। তোমাদের জানতে হবে যদি একই রকম চিহ্ন থাকে তাহলে হবে প্লাস, একই রকম চিহ্ন যদি পাশাপাশি গুণ থাকে তাহলে হবে প্লাস। সেটা প্লাসের ক্ষেত্রেও হতে পারে, মাইনাসের ক্ষেত্রে হতে পারে। যদি দেখি যে মাইনাস মাইনাস একই রকম চিহ্ন তাহলে হবে প্লাস, যদি দেখি প্লাস প্লাস তাহলেও হবে প্লাস। যদি একটা ঝামেলা ঢুকে যায় প্লাস অথবা মাইনাস অথবা মাইনাস অথবা প্লাস, সেক্ষেত্রে ফলাফল হবে মাইনাস। এটা মাথায় রাখতে হবে। যত রকম ম্যাথ আছে, ম্যাথ করতে গেলেই এই জিনিসটা, যখন গুণের কাজ করতে যাব প্লাস মাইনাসের কাজ করতে যাব, এই টপিকসটা যদি কারো ভুল হয় তাহলে ম্যাথটা ভুল হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। সো এখানে আমি এখন আসি, এই যে প্লাস এই যে মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন, তাহলে চিহ্ন কি আসবে আমার মাইনাস। সো এখানে হবে মাইনাস, পাওয়ারে কি আসতেছে 3। ওকে, নিচেই 3, 3 পাওয়ারে কি আসবে 1 -4। ওকে, নেক্সট যদি যাই তাহলে আমি দেখি 7 এর পাওয়ারে কত 0, 3 থেকে 3 বাদ দিচ্ছি 0, আর 3 পাওয়ারে কত থাকছে -4 থেকে 1 বাদ দিচ্ছি তাহলে -3 থাকতেছে। ওকে, আমি এখানে এবার নেক্সট যখন আমি আসবো, আচ্ছা এই সাইডে লিখি, এটা মুছে দিই।
নেক্সট লাইন আমি শিখাইছিলাম, একটা সূত্র দিয়েছিলাম যে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় ফলাফল হচ্ছে 1। কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় ফলাফল কি 1। সো এখানে 7 এর পাওয়ার 0, এখন এখানে কি সংখ্যা আছে আমার দেখার দরকার নাই, ওর পাওয়ার 0 মানে ওই 1। তাহলে কি উপরে ফলাফল পাচ্ছি কি 1, এবং নিচে কি আছে? আচ্ছা, আরেকটা সূত্র শিখাইছিলাম কি, কোনো কিছুর পাওয়ার যদি মাইনাস হয় বা ইনভার্স থাকে তাহলে সেটাকে আমরা এরা 1 বাই আকারে লিখতে পারি। সো এখানে 3 পাওয়ারে -3, তার মানে এখন 3 পাওয়ারে -3 আছে, তার মানে কি আমরা লিখতে পারবো 1 বাই 3 পাওয়ারে 3, এটা আমরা লিখতে পারি। ওকে, তাহলে আমি এটাকে এখন কিভাবে লিখবো? 1 বাই 3 পাওয়ারে 3। ওকে, আমি এখন পাওয়ারটা দিয়ে দিই 1 বাই, এটা হচ্ছে মেইন দাগ, মেইন দাগ দিলাম 1 বাই 3 পাওয়ারে 3 মানে কি, 3 পাওয়ারে 3 মানে হচ্ছে এই 3 তিনবার পর পর গুণ হবে, তিনবার পর পর গুণ, তাহলে 3 ত্রিককে 9, 3 নং 27। ওকে, 27। এখন কথা হচ্ছে এই যে আমার তিন তলা হয়ে গেছে, একতলা দুইতলা তিনতলা, এটাকে আমার ভাঙতে হবে। আমি কিভাবে ভাঙবো? এই ভাঙার ক্ষেত্রে আমার একটা জিনিস মনে রাখতে হবে, যেটা আমার মেইন দাগ, এই মেইন দাগের উপরে যে থাকুক তাকে কান ধরে নিচে নামাইতে হবে। তাহলে এই মেইন দাগের উপরে কি আছে? 1 আছে। ওকে, আমি কান ধরে নিচে নামাই দিলাম। এবার দিতে হবে গুণ, এবং নিচে যারা থাকবে তাদেরকে দিতে হবে উল্টায়া। ওকে, তাহলে কি হচ্ছে, নিচে আছে কি 27 বাই 1, উল্টায় দিলাম। তাহলে কিভাবে ভাঙবো? যত তালাই থাক মেন দাগ, মেন দাগের উপরে যারাই থাকবে তাদের নিচে আনবো, আনার পরে গুণ দিয়ে নিচে যারা থাকবে তাদেরকে উল্টে দিতে হবে। এটা হচ্ছে এরকম যদি তালা তালা আকারে থাকে তাহলে ভাঙতে হবে এই নিয়মে। তাহলে ফলাফল কি, এই 1 এর সাথে 27-এর গুণ করলে 27 একে 27, যদি 27কে 1 দ্বারা ভাগ করি তাহলে ফলাফল কি 27। এটাই হচ্ছে মূলত আনসার। ক্লিয়ার?